মোবাইল ফোন যেহেতু আমাদের জীবনে একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে দাঁড়িয়েছে, তাই আজকে এর কিছু ইতিবাচক ব্যবহার সম্পর্কে আমরা জানব, যাতে এগুলো আমাদের চাকরির প্রস্তুতির এই জার্নিটাকে হচ্ছে আরেকটু ইফেক্টিভ এবং সহজ করে। প্রথমে কথা বলবো একটি স্টপ ওয়াচের অ্যাপ নিয়ে। যে স্টপ ওয়াচটা দেখতে পাচ্ছেন এটা আমি নিজে ইউজ করেছি, সো এটা নিয়ে কথা বলবো প্রথমেই। চাকরির প্রস্তুতির শুরুর দিকে আমরা সবাইকে একটা কোশ্চেন জিজ্ঞেস করতে শুনি, সাধারণত যারা সফল হয়েছে এই লাইনে সবাইকে জিজ্ঞেস করতে শুনি এটা যে ভাইয়া অথবা আপু, যে প্রতিদিন কত ঘন্টা করে পড়া উচিত। এই কোশ্চেনটা আসলে করা হয় কারণ শুরুর দিকে একজন চাকরি প্রার্থী আসলে একটা পড়াশোনা, মানে আমি আজকে যে পড়লাম পড়াশোনাটা কতটুকু হচ্ছে কোয়ালিটিফুল হলো, এটা আসলে আমরা হচ্ছে যাচাই করতে পারি না শুরুর দিকে। যার কারণে আমরা একটা কোয়ালিটিফুল পড়ার চেয়ে হচ্ছে আমাদের একটা কোয়ান্টিটিফুল পড়া হচ্ছে আমাদের কাছে বেশি গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। এবং শুরুর দিকে অবশ্যই কোয়ান্টিটির উপর গুরুত্ব দেওয়া উচিত, কোয়ান্টিটি বাড়ানো উচিত। যখন আমরা কোয়ান্টিটি বাড়াতে পারবো একটা টাইমে আমরা নিজেই বুঝতে পারবো যে আসলে আমি যে পড়াটা পড়লাম আজকে এটা কতটুকু এফেক্টিভ হলো, কতটুকু কোয়ালিটিফুল হলো। সো আমি যে পড়ছি এটা যেহেতু আমি কোয়ান্টিটিতে ফোকাস করছি শুরুর দিকে, সো প্রতিদিন আমি কতটুকু পড়ছি এটা অবশ্যই আমার হচ্ছে ট্র্যাক করা উচিত। কারণ আমি প্রতিদিন কতটুকু পড়ছি এটা যদি আমি ট্র্যাক করতে পারি, এটা আমাকে মোটিভেট করবে পরের দিনে পড়াশোনা শুরু করাতে। কারণ আমাদের মূলত প্রতিযোগিতা হওয়া উচিত কিন্তু আসলে নিজের সাথে। হ্যাঁ, প্রতিদিন নিজেকে ছাড়িয়ে যাওয়ার যদি একটা টেন্ডেন্সি থাকে তাহলে ইনশাল্লাহ আমরা একটা টাইম হচ্ছে অবশ্যই সফল হব এই লাইনে। আমরা অনেক মোটিভেশনাল অনেক কিছু দেখি শুনি, হ্যাঁ, বাট এটার রেশ আমাদের মধ্যে বেশিক্ষণ থাকে না। কারণ আমাদের ব্রেনও জানে যে এটা আসলে আমি এরকম না, হ্যাঁ, বা আমি জাস্ট মোটিভেশন দেখে বা শুনেই যাচ্ছি, বাট আমি বাস্তবে আসলে এর সাথে আমার অনেক অমিল। বাট যে মোটিভেশনটা আসলে আমাদের জন্য ইফেক্টিভ বা কাজে লাগে সেটা হচ্ছে সেলফ মোটিভেশন। সেলফ মোটিভেশনটা কীরকম, যে আমি যে পরিশ্রমটা করছি এই পরিশ্রমটা যদি আমি ট্র্যাক করতে পারি, আমি যদি দেখতে পারি যে আসলে না আমার প্রতিনিয়ত আমার উন্নতি হচ্ছে, হ্যাঁ, তখন এই জিনিসটা হচ্ছে আমাকে মোটিভেট করবে। যেমন আপনি একদিনও পড়তেন না, বাট আপনি প্রথম দিন 1 ঘন্টা পড়াশোনা শুরু করলেন। সো 1 ঘন্টা পড়ে যখন এটা আপনি কোথাও ডায়েরিতে বা নোটে লিখে রাখবেন, পরের দিন যখন শুরু করবেন পড়াশোনা, তখন আপনার একটা টার্গেট থাকবে যে আমি তো গতকালকে 1 ঘন্টা পড়েছি, সো আজকে 1 ঘন্টা বেশি পড়তে হবে। এরকম আপনি উইকলি বা মান্থলি আপনি একটা হিসাব করলেন যে আমি মান্থলি এত ঘন্টা পড়েছি, সো নেক্সট মান্থে অবশ্যই আমার এটাকে ক্রস করতে হবে। সো আপনার প্রতিযোগিতা কিন্তু আপনি নিজের সাথে প্রতিনিয়ত কিন্তু আপনি নিজেকে নিজে ছাড়িয়ে যাচ্ছেন। সো এই হিসাবটা রাখার জন্য বা এই নিজের এই যে এফোর্টটা দিচ্ছেন, এই এফোর্টটা ট্র্যাক করার জন্য আসলে আপনার একটা স্টপ ওয়াচ ইউজ করা উচিত। হ্যাঁ, এছাড়াও অনেক সময় দেখা যায় আমরা টেবিলে বসে আছি 8 ঘন্টা 9 ঘন্টা, বাট আসলে যদি আমরা হিসাব করি পড়াশোনা হচ্ছে 5 ঘন্টা বা 6 ঘন্টা, কারণ টেবিলে বসে আমরা অনেক সময় অনেক কাজই করি। সো আমাদের পড়তে বসলাম আমি 8 ঘন্টা, বাট আমি বলতেছিও নিজেকে যে আমি 8 ঘন্টা পড়েছি, বাট আসলে আমার পড়া হলো এক্স্যাক্টলি হচ্ছে 5 ঘন্টা। সো আমরা কিন্তু এখানে হচ্ছে আমাদের এক্স্যাক্ট যে এফোর্টটা দিচ্ছি সেটা কিন্তু আসলে আমরা কাউন্ট করতে পারি না যদি কোনো রকম আমরা হচ্ছে আমাদের পড়াশোনাটা কাউন্ট না করি। সো এক্ষেত্রে অবশ্যই আমার পড়াশোনা কাউন্ট করা উচিত। হ্যাঁ, অ্যাকচুয়াল যে পড়াশোনাটা এটা হচ্ছে আমি তখনই কাউন্ট করতে পারবো যখন আমি এটা স্টপ ওয়াচটা ইউজ করব।
তো আপনারা যারা হচ্ছে 12 ফেল মুভিটা দেখেছেন, এর মধ্যে দেখেছেন যে মনোজ একটা স্টপ ওয়াচ ইউজ করে। হ্যাঁ, সেটা স্টপ ওয়াচ ইউজ করলে হচ্ছে আপনার পড়াটা অনেক বেশি প্রোডাক্টিভ হবে। আর এক্ষেত্রে হচ্ছে যারা মোবাইলের প্রতি অনেক বেশি আসক্তি আছে, তারা যেক্ষেত্রে এটা যদি মোবাইল একদম ইউজ করতে না চান, সেক্ষেত্রে হচ্ছে আপনার বাজারে হচ্ছে এই মানে স্টপ ওয়াচের অ্যাপটা ইউজ না করে বাজারে অনেক ধরনের স্টপ ওয়াচ কিনতে পাওয়া যায়, সেক্ষেত্রে যখন একটা স্টপ ওয়াচ ইউজ করতে পারেন কিনে। আর গুগল প্লে স্টোরে হচ্ছে আপনার অনেক ধরনের অ্যাপস পাওয়া যায়, বা আপনার যেটা হচ্ছে স্টপ ওয়াচের। সো আমি এটা ইউজ করে আমার কাছে ভালো লাগছে, সো আমি এটা শেয়ার করছি। সো আপনি আপনার পছন্দের যে কোনো স্টপ ওয়াচ ইউজ করতে পারেন। দ্বিতীয় নম্বরে রেখেছি একটা রিমাইন্ডার অ্যাপ। আমরা আসলে চাকরিজীবী হই আর বেকার হই, সবাই কিন্তু আসলে অনেক কাজে ব্যস্ত থাকি, প্রতিনিয়ত টুকিটাকি আমাদের অনেক কাজ করতে হয়। যারা আমরা চাকরির প্রস্তুতি নিচ্ছি তারা হচ্ছে চাকরির পড়াশোনার পাশাপাশি আমাদের কখন কোন সার্কুলারটা আসলো, সার্কুলারটা এডমিট কার্ড দিল কিনা, এডমিট কার্ড প্রিন্ট করা, দেন হচ্ছে অনেক সময় হচ্ছে শুক্রবার শনিবারে এক এক সময় দুইটা তিনটা পরীক্ষাও থাকে। হ্যাঁ, সো এই সব জিনিসগুলো হচ্ছে যে আসলে যদি আমরা মাথায় মনে রাখতে যাই, সো এটা কিন্তু আসলে আমাদের ব্রেনের উপর একটা প্রেশার ক্রিয়েট করে। প্লাস অনেক সময় কিন্তু আমাদের কোনো একটা ইম্পর্টেন্ট জিনিস ভুলে যাওয়ার কিন্তু একটা শঙ্কাও থাকে। হ্যাঁ, সো সেক্ষেত্রে হচ্ছে এই অ্যাপটা যারা তারা ইউজ করতে পারেন। সো গুগল ক্যালেন্ডারে হচ্ছে, গুগল ক্যালেন্ডার ভালো, সেক্ষেত্রে গুগল ক্যালেন্ডারে হচ্ছে আপনি রিমাইন্ডার দিয়ে রাখতে পারেন। বাট গুগল ক্যালেন্ডার থেকে হচ্ছে এই অ্যাপটা আমার কাছে বেশি ইফেক্টিভ মনে হয়েছে। সো এই অ্যাপে আপনার কখন কি কাজ, যখন যে কাজটা আসবে, হ্যাঁ, সেই কাজটা হচ্ছে জাস্ট আপনি রিমাইন্ডার যদি আপনি অ্যাপে লিখে রাখেন, টাইম সেট করে রাখেন, ডেট টাইম সেট করে রাখেন, সো নির্দিষ্ট টাইম সে আপনাকে রিমাইন্ডার দিবে। সো এটা স্পেশাল যেটা ফিচার সেটা হচ্ছে আপনাকে অ্যালার্ম দিবে। হ্যাঁ, সো টু do list আমরা অনেকে রাখি অনেক নোটপ্যাডে বা ডায়েরিতে। সো আপনি এখানে লিখে রাখবেন, বাট এটা স্পেশাল ফিচার হচ্ছে কি আপনাকে এটা ভাইব্রেট করবে বা রিংটন দিয়ে রাখলে রিংটন দিবে। সো আমাদের মাথায় আসলে এত কিছু ইনফরমেশন, হ্যাঁ, এত ডেট টাইম এগুলো মনে না রেখে, এত ব্রেনের উপর এত প্রেশার না দিয়ে, সো আমরা যদি এই জাস্ট রিমাইন্ডার আমি এই অ্যাপটা ইউজ করি, এরকম আরও অনেক অ্যাপ থাকতে পারে, বাট এই অ্যাপটা আমার কাছে বেশি ইফেক্টিভ মনে হয়েছে। সো এই অ্যাপটা ইউজ করলে আপনি মোটামুটি এই ক্ষেত্রে কিছুটা হলেও রিলিফ পাবেন আশা করি। 3 নম্বরের কথা বলবো একটি জব সার্কুলার অ্যাপ নিয়ে। আশা করি কম বেশি সবাই এই অ্যাপটার সাথে পরিচিত, কারণ আমরা যারা জব প্রস্তুতি নিচ্ছি প্লাস জবে বিভিন্ন চাকরি পরীক্ষায় পরীক্ষা দিচ্ছি, তারা সবাই এই অ্যাপটা সম্পর্কে কম বেশি আমরা জানি। তারপর এটা কেন রেখেছি, শুরুর দিকে যে চাকরি প্রস্তুতি শুরুর দিকে আসলে আমরা যারা নতুন তারা অনেকেই আসলে মানে একটা দ্বিধার মধ্যে থাকি যে আসলে আমি সবগুলো চাকরি সার্কুলার একসাথে কোথায় পাবো। সো এটার জন্য যেটা করা হয়, ফেসবুকে বিভিন্ন গ্রুপে পেজে হচ্ছে আমরা ফলো করে থাকি, বারবার নোটিফিকেশন চেক করি, গ্রুপের আপডেট চেক করি, হ্যাঁ, যাতে হচ্ছে মানে আশঙ্কা থাকি যাতে কোনো জব সার্কুলার যাতে মিস না হয়ে যায়। সো এই অ্যাপটার মধ্যে আপনি মোটামুটি সব ধরনের হচ্ছে জব সার্কুলার পাবেন। হ্যাঁ, ম্যাক্সিমাম হচ্ছে সরকারি জবের সার্কুলার আপনার এখান থেকে সাধারণত মিস হয় না বললেই চলে। আর পাশাপাশি কিছু বেসরকারি জবের সার্কুলার এখানে পাওয়া যায়। সো অনেক সময় হচ্ছে এই যে বিভিন্ন গ্রুপে পেজে এইগুলাতে হচ্ছে আমরা আপডেট নিতে যাই, নোটিফিকেশন চেক করে খুঁজতে যাই, যাতে হচ্ছে আমাদের আসলে অনেক মূল্যবান সময় নষ্ট হয়। প্লাস একে ওকে অনেকে জিজ্ঞেস করতে থাকি যে কোনো সার্কুলার চলতেছে কিনা বা কি আপডেট আসলে আমাকে জানাস বন্ধু বা সিনিয়রদের কাছ থেকে।
সো এই অ্যাপটা ইউজ করলে আসলে এই ধরনের হচ্ছে ঝামেলার মধ্যে পড়তে হবে না, খুব সহজেই হচ্ছে আপনি এটা আপডেট থাকতে পারবেন এই চাকরি সার্কুলারগুলোর ব্যাপারে, চাকরি সার্কুলার, রেজাল্ট এবং প্রশিক্ষণ আপনার প্রস্তুতি নেওয়ার হচ্ছে বেশ কিছু আপনার study ম্যাটেরিয়ালস এখানে পাওয়া যায়। সো অ্যাপটার স্পেশাল ফিচার যেটা, সেটা হচ্ছে এখানে ফেভারিট একটা অপশন আছে, প্লাস বেশ বেশ কয়েকভাবে হচ্ছে ফিল্টার করা যায়। সো আমরা তো প্রতিনিয়ত আসলে চাকরি সার্কুলার দেখি না এবং অ্যাপ্লাই করি না। আপনি সপ্তাহে একবার যদি আপনি চেক করেন অথবা 15 দিন একবার, তাইলেই হয়। কারণ একটা সার্কুলার দিলে অ্যাটলিস্ট মিনিমাম 7 দিন 15 দিন তো আপনার সময় দেয় অ্যাপ্লাই করার জন্য। সো আপনি যদি বেশি সেফ সাইডে থাকতে চান, আপনি 7 দিন পর পর হচ্ছে আপনি এই অ্যাপটা চেক করেন একবার। চেক করে হচ্ছে আপনি লিস্ট থেকে যদি আগে চেক করেন, আপনি ফেভারিট লিস্ট হচ্ছে আপনি এগুলো অ্যাড করে রাখতে পারেন। তারপর 7 দিন পরে এখান থেকে দেখে আপনি এগুলো অ্যাপ্লাই করতে পারেন। এবং অ্যাপ্লাই করার জন্য হচ্ছে আপনি যে টেলিটকের যে ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে যদি আপনি প্রিমিয়াম প্যাকেজ, মানে আপনি প্রথমে একটা প্রোফাইল ক্রিয়েট করে যদি আপনি প্রিমিয়াম ওদের প্যাকেজটা নিয়ে নেন, সেক্ষেত্রে মোবাইল থেকে এক দুই ক্লিকে হচ্ছে অ্যাপ্লাই করে ফেলতে পারবেন। সো এইটা হচ্ছে যারা আসলে নতুন একদম তাদের জন্য, হ্যাঁ, যারা এই লাইনে অলরেডি আছেন, ইউজ টু হয়ে গেছেন, তারা আসলে এটা ছাড়া হয়তো আরো ভালো অপশন তাদের কাছে জানা আছে। সো যারা নতুন তাদের জন্য এই ব্যাপারটা আসলে আশা করছি অনেক হেল্পফুল হবে। 4 নম্বর কথা বলবো একটি মোবাইল ফোনের ফোন লক অ্যাপ নিয়ে। এটি মূলত যারা হচ্ছে মোবাইল ফোনে যাদের অনেক বেশি আসক্তি আমার মতো, তাদের জন্য আসলে মূলত এই অ্যাপটা। কারণ আমরা জানি আমাদের সবথেকে বড় ডিস্ট্রাকশনটাই হচ্ছে কিন্তু আমাদের মোবাইল ফোন, হ্যাঁ। সো আমাদের এটা হচ্ছে আমাদের পড়াশোনার ক্ষেত্রে কিন্তু আসলে অনেক বেশি হার্মফুল। সো যখন আমরা আসলে পড়াশোনা করব, হ্যাঁ, সাপোজ আমি এখন নেক্সট 3 ঘন্টা পড়বো বা 4 ঘন্টা পড়বো, সো আমরা যদি চাই যে নিরবিচ্ছিন্নভাবে হচ্ছে খুব মনোযোগ সহকারে পড়তে, সো আমরা চাইলে হচ্ছে আমাদের এই মোবাইল ফোনটা হচ্ছে আমরা লক করে রাখতে পারি। এটা খুবই ইউজার ফ্রেন্ডলি এবং এখান থেকে আপনি ঘন্টা মিনিট ধরে হচ্ছে আপনি টাইমার দিয়ে রাখতে পারবেন। মানে আপনি যদি এখানে 3 ঘন্টা টাইম সেট করে দেন, সো 3 ঘন্টা টাইম সেট করে দিয়ে লক করার সাথে সাথে ফোনটি লক হয়ে যাবে এবং ওই 3 ঘন্টা পার হওয়ার আগ পর্যন্ত আপনি যত চেষ্টাই করেন এই ফোনটা আপনি আর আনলক করতে পারবেন না। সো সেক্ষেত্রে আপনার ফোনে ফোন কল আসবে, রিসিভ করে কথা বলতে পারবেন, অথবা এমার্জেন্সিতে যদি দুই একটা নাম্বার রেখে দেন, এমার্জেন্সি টাইমে দুই একটা এমার্জেন্সি নাম্বারে শুধুমাত্র কল করা যাবে, যেটা আপনি এমার্জেন্সি নাম্বার হিসেবে ফোনে রেখে দেন সেভ করে সেই নাম্বারে। আর এছাড়া হচ্ছে ফোনটা কোনোভাবে ইউজ করা যাবে না, ফোন আসলে কথা বলা যাবে। সো যাদের অনেক বেশি আসলে মোবাইলের প্রতি আসক্তি তারা এটা ইউজ করতে পারেন। 1 ঘন্টা, 2 ঘন্টা, 5 ঘন্টা, সর্বোচ্চ 23 ঘন্টা পর্যন্ত লক করে রাখা যায়। তো এটা আশা করছি যাদের অনেক বেশি আসক্তি সেক্ষেত্রে কিছুটা হেল্পফুল হবে তাদের জন্য এই অ্যাপটা। 5 নম্বর এবং সর্বশেষ যে অ্যাপটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পমোদোরো অ্যাপ। সো পড়াশোনার ক্ষেত্রে এটাকে বলা হয় পমোদোরো টেকনিক। এই টেকনিকের আসলে মূল থিমটা হচ্ছে আপনি 25 মিনিট পড়বেন, 5 মিনিট ব্রেক নেবেন এবং এই 30 মিনিট করে একটা সেশন কমপ্লিট করবেন। এবং এই মেথডটা কিন্তু সাইন্টিফিক্যালি প্রুভেন একটা মেথড এবং এই টেকনিকে পড়লে আসলে অনেক সময় ধরে পড়া যায়, এটা অনেকটা ম্যারাথনের মতো। সো আমরা হয় এরকম হয় না অনেক সময় যে আমরা 1 ঘন্টা 2 ঘন্টা বা 3-4 ঘন্টা যদি একসাথে টানা পড়ি, তাহলে কিন্তু আমাদের ব্রেনের উপর একটা প্রেশার ক্রিয়েট হয়, দেন কিন্তু আমাদের ওই কিছুক্ষণ পর কিন্তু আর আমাদের পড়তে ইচ্ছা করে না। এবং তখন যে আমরা একটা ব্রেক নেই বা গ্যাপ নেই, এই গ্যাপটা কিন্তু আসলে অনেক বড় গ্যাপ বা আপনার একটা ব্রেক হয়ে যায়।
যেটা আসলে আলটিমেটলি কিন্তু অনেক বেশি পড়তে কিন্তু আসলে হেল্প করে না। আর আরও একটা ব্যাপার হচ্ছে, যখন আপনি অনেকক্ষণ সময় বেশি নিয়ে পড়তেছেন তখন হচ্ছে আপনার পড়াটা কম ইফেক্টিভ হচ্ছে। সো সাইন্টিফিক্যালি আমাদের 25 বা 30 মিনিট পড়লে এই ততক্ষণ পর্যন্ত হচ্ছে আমাদের মনোযোগটা আসলে যতটা হচ্ছে থাকে, কনসেন্ট্রেশনটা যত বেশি থাকে, এর পরের যে পড়াটা পড়ি আমরা তত বেশি আসলে কনসেন্ট্রেশনটা থাকে না। সো আমাদের আসলে ব্রেনটা এইভাবে ডিজাইন করা যে আমাদের একটা নির্দিষ্ট সময় পড়বো, এরপরে হচ্ছে 5 মিনিট বা 7 মিনিট যার যেরকম প্রয়োজন একটা ব্রেক নিব, দেন হচ্ছে আবার একটা সেশন শুরু করব। সো এইভাবে পড়লে আসলে ম্যারাথনের মতো অনেকক্ষণ ধরে পড়া যায়। আপনি যখন চিন্তা করবেন যে 8 ঘন্টা, 10 ঘন্টা, 12 ঘন্টা এরকম পড়বেন, তো আপনি যখন এই পোমোদোরো টেকনিক ফলো করে পড়বেন তখন আপনার ব্রেনে অনেক কম চাপ অনুভূত হবে, চাপ কম পড়বে, যার কারণে আপনি অনেক সময় ধরে হচ্ছে পড়তে পারবেন এবং এক্ষেত্রে হচ্ছে পড়াটা মনেও থাকে অনেক বেশি, যেহেতু পড়াটা আসলে ইফেক্টিভ হয়। সো এই টেকনিকটা ফলো করতে পারেন। সো পোমোদোরো অনেকগুলো অ্যাপ পাওয়া যায় প্লে স্টোরে। সো আমি এই অ্যাপটা ইউজ করেছি, আপনারা চাইলে এটা বা আপনার পছন্দের যে কোনো একটা অ্যাপ ইউজ করে এই টেকনিকে হচ্ছে পড়াশোনা করতে পারেন। এই টেকনিক আসলে এটা দেখবেন যে আসলে অনেকেই সাজেস্ট করে এই টেকনিকে পড়াশোনা করার জন্য। সো আমি নিজে আসলে এটা ফলো করি, এটা আসলে আমার কাছে ভালো ইফেক্টিভ মনে হয়েছে। এখানে যতগুলো অ্যাপ সম্পর্কে বলা হয়েছে সবগুলো অ্যাপই আপনি প্লে স্টোরে পেয়ে যাবেন, আর এগুলোর অল্টারনেটিভে অনেক অ্যাপ পাওয়া যাবে। সো আপনার যেটা ভালো লাগে, যেটা ওভারভিউ বা যেটা বেশি ইউজার ফ্রেন্ডলি, সো যেটা আপনার কাছে ভালো মনে হবে আপনি এটা ইউজ করতে পারেন চাইলে। আর এই ভিডিওটা আসলে মূলত যারা চাকরির প্রস্তুতির শুরুর দিকে আছেন তাদের জন্য, হ্যাঁ, যারা আসলে অনেকদিন হয়ে গেছে বা একটা এক্সপার্টিজ অর্জন করে ফেলেছেন এই আসলে এই জার্নিতে, তাদের জন্য আসলে এই ভিডিওটা না। তারা হয়তো আমার থেকে আরো ভালো বেশি জানবেন বা বুঝবেন। সব টেকনিক বা সব স্টাইল যে সবার ক্ষেত্রে প্রযোজ্য হবে বা সবার ক্ষেত্রে এটা ফ্রুটফুল হবে ব্যাপারটা এমন না। আমি জাস্ট হচ্ছে আমার ক্ষেত্রে কি কোন কোন বিষয়গুলো আসলে ওয়ার্ক করেছে এগুলো আমি জাস্ট শেয়ার করলাম। সো আপনারা চাইলে আপনাদের মূল্যবান মতামত হচ্ছে কমেন্ট সেকশনে জানাতে পারেন। এবং আপনারা যদি আসলে কোনো অ্যাপ থেকে উপকৃত হন বা হয়েছেন বা ইউজ করছেন বর্তমানে, সো আপনারা চাইলে আপনাদের মতামতটা জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশন। ভিডিওটি ভালো লাগলে এবং এই সংক্রান্ত ভিডিও দেখতে চাইলে পরবর্তীতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।